গত ভিডিওতে আমরা ক্লাস 11-এর যে শিল্প সংস্কৃতি ইতিহাস বইটি আছে তার কিছুটা অংশের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা বাদবাকি অংশ অর্থাৎ বিশ্বের ভাষা ও বাংলা লিপি এই দুটি পাঠ থেকে বাদবাকি প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। তো অবশ্যই আশা করব ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবে, কারণ এর মধ্যে যে প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট। প্রশ্ন উত্তরগুলি দেখলে তোমাদের আশা করি কাজে আসবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। একেবারে সহজ প্রশ্ন থেকে শুরু করব। আজকের প্রথম প্রশ্ন, প্রথমে মানুষ মনের ভাব প্রকাশ করত কি উপায়ে? প্রকাশ করত ছবি এঁকে। পৃথিবীর সবচেয়ে পুরানো গুহা চিত্রটি কবে আঁকা হয়েছিল? এটি আঁকা হয়েছে প্রায় 30,000 বছরেরও বেশি আগে। সুমেরু অঞ্চলে প্রথম প্রকৃত লিপির ব্যবহার কবে থেকে শুরু হচ্ছে? শুরু হচ্ছে 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে। পৃথিবীর নির্দিষ্ট 7টি অঞ্চলে প্রথম লিপির ব্যবহারের কথা বলছেন কে? বলছেন জোহান্স ফ্রেডরিচ। প্রথম যে লিপির ব্যবহার হয় তা কি নামে পরিচিত? প্রথম যে লিপি ব্যবহার হচ্ছে তা হচ্ছে চিত্রলিপি। সর্বাপেক্ষা আধুনিক লিপি কোনটি? আধুনিক, একেবারে পুরানো বললে বা প্রথম বললে আসছে চিত্র, আর আধুনিক আসছে ধ্বনি লিপি। এখনকার ইরাকের আগের নাম হলো, আগে কি নাম ছিল? আগে ছিল মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া সভ্যতার লিপির নাম কি ছিল? লিপির নাম ছিল কিলক লিপি। কিউনিফর্ম লিপির নামকরণ করছেন কে? কিউনিফর্ম লিপির নামকরণ করছেন টমাস হাইট। প্রাচীন মিশরে প্রাপ্ত লিপি কি নামে পরিচিত বা মিশরীয় যে লিপি সেই লিপিটির নাম কি? তা হচ্ছে হায়ারোগ্রাফিক লিপি বা হিয়েরোগ্লিফিক লিপি। হিয়েরোগ্লিফিক শব্দটা এসছে কোথা থেকে? এটি এসছে একটি গ্রিক শব্দ থেকে। হিয়েরোগ্লিফিক ছিল মূলত কি ধরনের লিপি? এটি মূলত চিত্রলিপি ছিল, অর্থাৎ যে মিশরীয় লিপি সেটি চিত্রলিপি। হিয়েরোগ্লিফিক লিপি সাধারণত শুরু হয় কোন দিক থেকে কোন দিকে যায়? উপর থেকে নিচে, ডান থেকে বাম। দেখো এটি ডান থেকে বাম দিকে এই লিপি। হিয়েরোটিক ও ডেমোটিক আলাদা হয়ে গিয়েছিল কোন অব্দ থেকে? এটি আলাদা হচ্ছে খ্রিস্টপূর্ব 200-300 অব্দ নাগাদ। হরপ্পা গ্রামের ঢিপি খুঁড়ে ইট বার করে রেলপথ তৈরির সময় ভারতীয় সেনাবাহিনীতে ছিলেন, দেখো চারজনের নাম দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর জেনারেল ক্যানিংহাম।
মিশরীয় দল লিপিকে গ্রহণ করে তাকে বর্ণলিপিতে পরিণত করে যে প্রাচীন জাতি, সেই প্রাচীন জাতিকে আমরা বলি ফিনিশীয় জাতি। আইপিএ এর সম্পূর্ণ নাম কি? International phonetic alphabet. আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা বা আইপিএ এর প্রকাশ ঘটে কত খ্রিস্টাব্দ নাগাদ? 1888। দেখবে তিনটেই পরপর 8, মনে রাখতে পারবে এইভাবে যে পরপর তিনটি 8 আইপিএ এর প্রকাশ ঘটছে। ভারতবর্ষের প্রাচীনতম লিপি কোনটি? এটি হচ্ছে খরোষ্ঠী লিপি, সর্বপ্রাচীন লিপি ভারতবর্ষের। খরোষ্ঠী লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় কোথায় বা কোন সময়ে পাওয়া যাচ্ছে বা কোন শিলালিপিতে? এটি হচ্ছে অশোকের মানসেরা এবং শাহবাজগাড়ি যে অনুশাসন, সেই অনুশাসনগুলিতে পাওয়া যাচ্ছে খরোষ্ঠী লিপির প্রাচীনতম নিদর্শন। ব্রাহ্মী লিপির বিকাশ ঘটেছিল কোন সময়ে? এটি হচ্ছে গুপ্ত যুগের বিকাশ ঘটেছিল। লেখা হতো বাম থেকে ডান দিকে, মানে আমরা যেভাবে লিখি বাম থেকে ডান দিকে। আধুনিক নাগরী বাংলা প্রভৃতি ভারতীয় লিপির জন্ম হচ্ছে কোথা থেকে? দেখো, মূলত ব্রাহ্মী লিপি থেকে এর জন্ম হচ্ছে, অর্থাৎ যেটি বাম দিক থেকে ডান দিকে লেখা হয়। ক্যানিংহাম হমস এর মতে ব্রাহ্মী লিপি এসছে কোন লিপি থেকে? এটি এসছে এনাদের মতে সিন্ধু লিপি থেকে ব্রাহ্মী লিপি এসেছে। গুপ্ত লিপির থেকে কোন লিপির জন্ম হয়েছে? গুপ্ত লিপি থেকে সিদ্ধমাতৃকা লিপির জন্ম। সিদ্ধমাতৃকা থেকে কুটিল লিপি এলো কত শতকে? এটি আসছে সপ্তম শতকে। স্বর বা কাঠ দিয়ে লেখা হতো যে লিপি, তা হলো বানমুখ লিপি। সুনীতি কুমারের মতে পৃথিবীতে ভাষার সংখ্যা হলো প্রায় 3000। পৃথিবীর বেশিরভাগ ভাষারই ব্যবহারকারীর সংখ্যা গড়ে 10 লক্ষ থেকে কয়েক শর মধ্যে। ভাষাবিদ সুলৎসো ইনি হচ্ছেন কোন দেশের অধিবাসী? ইনি হচ্ছেন জার্মানের অধিবাসী। ভাষাবিদ কার্দুও ইনি কোন দেশের অধিবাসী? ইনি ছিলেন ফরাসি ভাষাবিদ একজন। সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় ভাষার সাদৃশ্য আছে এ কথা বলছেন কে? এ কথা বলছেন জার্মান পণ্ডিত সুলৎসো এবং ফরাসি ভাষাবিদ কার্দুও। উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে ভাষা বিষয়ে বক্তব্য রাখছেন? 1786 খ্রিস্টাব্দ নাগাদ। বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়। এই ধরনের যে শ্রেণী বিভাগ সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় অনন্বয়ী বর্গ।
অনন্বয়ী বা অসমবায়ী শ্রেণীর ভাষা হলো কোনটি? সেটি হচ্ছে চীনা ভাষা। বাক্যের মধ্যে পদ গঠিত হয় বিভক্তির বা প্রত্যয়ের সাহায্যে। শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে। এটাকে কি বলে? এটাকে বলে মুক্তান্বয়ী বর্গ। মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হলো তুর্কি ভাষা। মুক্তান্বয়ী বর্গকে কয়েকটি উপবর্গে ভাগ করা হয়। কোন উপবর্গে ভাগ করা হচ্ছে? দেখো, উপসর্গ অনুসর্গের ব্যবহারের উপরে ভিত্তি করে কয়েকটি উপবর্গে ভাগ করা হচ্ছে। এমন ভাষা যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা নেই, শুধুমাত্র কিছু অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র, তাকে কি বলা হয়? তাকে বলা হয় অত্যান্বয়ী বর্গ, যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা থাকে না। অত্যান্বয়ী বর্গের ভাষা ব্যবহার করে নিম্নোক্ত শ্রেণীর মানুষেরা। দেখো, কোন শ্রেণীর মানুষেরা অত্যান্বয়ী বর্গের ভাষা ব্যবহার করে? তা হলো এস্কিমোরা। অনেক ভাষাতে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি সম্পর্ক জ্ঞাপক চিহ্নগুলি এমনভাবে শব্দের সঙ্গে যুক্ত হয় যে তার আলাদা অস্তিত্ব থাকে না। এই যে ধরনটি, এই ধরনটিকে কি বলা হয়? বলা হয় সমন্বয়ী বর্গ। একই বংশজাত ভাষাগুলিকে কি বলা হয়? অর্থাৎ একই গোত্রের অন্তর্ভুক্ত, অর্থাৎ সমগোত্রজ ভাষা। পৃথিবীর বেশিরভাগ ভাষাই যে কটি ভাষা পরিবারের মধ্যে বর্গীভূত হয়েছে তা হলো 25-26টি। যে ভাষাকে শ্রেণীভুক্ত করা সম্ভব হয়নি তাকে কি ভাষা বলা হয়? কি ধরনের ভাষা? অর্থাৎ গোষ্ঠীভুক্ত করা হয়নি বা শ্রেণীভুক্ত করা হয়নি, তাই অগোষ্ঠীভূত ভাষা। পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম কোন ভাষা বংশ? ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কটি প্রাচীন শাখার জন্ম হয়? প্রায় 10টি প্রাচীন শাখার জন্ম হয়েছে। শতম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে কোনটি? যে চারটি অপশন আছে এর মধ্যে শতম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে পড়ছে আর্মেনীয়। কেন্তম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে একটি হলো, দেখো চারটি অপশন আছে এর মধ্যে কেলটিক হচ্ছে কেন্তম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে পড়ছে। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টপূর্বাব্দে পাওয়া যাচ্ছে? এটি 1450 খ্রিস্টপূর্বাব্দে পাওয়া যাচ্ছে। ইলিয়াড ওডিসি কোন ভাষায় রচিত? এটি গ্রিক ভাষায় রচিত। ইতালীয় শাখার প্রধান ভাষা কোনটি? এটি হচ্ছে ইতালীয় ভাষার প্রধান শাখা ল্যাটিন। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কোনটিকে বলা হয়? সঠিক উত্তর জেন্দ আবেস্তা।
জেন্দ আবেস্তার লেখককে হচ্ছেন জরাথুস্ট্র। সেমীয় হামীয় ভাষা বংশের দুটি উল্লেখযোগ্য ভাষার নাম। দেখো অপশনগুলির মধ্যে সঠিক উত্তর হিব্রু এবং আরবি। এটি সেমীয় হামীয় ভাষা বংশের অন্তর্গত। হামীয় শাখার ভাষা কোনটি? মিশরীয় হচ্ছে হামীয় শাখার ভাষা। মধ্য ও পশ্চিম আফ্রিকায় প্রচলিত ভাষা বংশ এর মধ্যে কোনটি? হচ্ছে বান্টু ভাষা বংশ মধ্য ও পশ্চিম আফ্রিকায় প্রচলিত। জর্জীয় ভাষা যে ভাষা বংশের অন্তর্গত? জর্জীয় ভাষা হচ্ছে ককেসীয় ভাষা বংশের অন্তর্গত। মায়া ও আজতেক এই যে সভ্যতা, এই সভ্যতা দুটি কোথাকার ছিল? এটি হচ্ছে উত্তর আমেরিকার সভ্যতা। ইকনা সভ্যতার অধিবাসীরা যে ভাষা ব্যবহার করত তাকে কি বলা হয়? তাকে বলা হয় কিচুয়া। পিজিন ইংলিশের উদ্ভব ঘটেছে যে কারণে? পিজিন ইংলিশের উদ্ভব ঘটেছে ব্যবসায়িক কারণে। পিজি দীর্ঘস্থায়ী হলে জন্ম নেয় কি? ক্রেওল। জোহান মার্টিন স্লেয়ার ভোলাকুক নামক কৃত্রিম ভাষাটি তৈরি করছেন কত শতকে? 19 শতকে। পোল্যান্ডের চিকিৎসক এল এল জামেনহফ কৃত্রিম ভাষাটি তৈরি করছেন কত সালে? এটি হচ্ছে 1887 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠিত বিশ্ব ভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার নাম কি? এটি হচ্ছে সঠিক উত্তর এসপেরান্তো। এসপেরান্তো হচ্ছে প্রতিষ্ঠিত বিশ্ব ভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষা। বিশ্ব ভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার কথা প্রথম চিন্তা করছেন কে? তিনি হলেন ডেকার্ত। আন্তর্জাতিক ভাব বিনিময়ের জন্য একটি সহজ ভাষা, দেখো চারটি অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর এসপেরান্তো, যেটি হচ্ছে কৃত্রিম, এর আগে আমরা বললাম যে প্রতিষ্ঠিত কৃত্রিম আন্তর্জাতিক ভাষা বলা হচ্ছে এটিকে। এটি হচ্ছে আন্তর্জাতিক ভাব বিনিময়ের জন্য একটি সহজ ভাষার উদাহরণ। এসপেরান্তো যে ভাষাটি, এই ভাষার ব্যাকরণের মোট কটি নিয়ম আছে? মোট নিয়মের সংখ্যা 16টি। নেক্সট প্রশ্ন, এসপেরান্তো ভাষার শব্দ সংখ্যা কটি? শব্দ সংখ্যা প্রায় 6000-এর বেশি। এসপেরান্তো মাতৃভাষা প্রায় কত মানুষের, মানে কত মানুষের মাতৃভাষা এটি? এটি প্রায় 1000 মানুষের মাতৃভাষা।
বর্তমানে এসপেরান্তো ভাষায় কথা বলেন কতজন মানুষ? 20 লক্ষ মানুষ এসপেরান্তো ভাষায় কথা বলছেন। এসপেরান্তো ভাষাতে বিভিন্ন প্রত্যয় বা বিভক্তি যোগ করে শব্দ তৈরি হয় কতগুলি শব্দমূলের সাথে? এটি 921টি শব্দমূলের সাথে প্রত্যয় বা বিভক্তি যোগ করে শব্দ তৈরি হচ্ছে। নোভিয়েল কার চিন্তাজাত ফসল? এটি হচ্ছে ওটো ইয়েসপারসন, এনার চিন্তাজাত ফসল নোভিয়েল। অঙ্গ সঞ্চালনের মাধ্যমে ব্যবহৃত ভাষার নাম, অর্থাৎ অঙ্গ সঞ্চালনজাত যে ভাষা সেটাকে কি বলা হয়? বলা হচ্ছে প্যারাল্যাঙ্গুয়েজ। সাংকেতিক ভাষা বা সাইন ল্যাঙ্গুয়েজ এর উদ্ভব ঘটছে কত খ্রিস্টাব্দ নাগাদ? এটি 1775 খ্রিস্টাব্দ নাগাদ এর উদ্ভব ঘটছে। সাংকেতিক ভাষা তৈরি হচ্ছে কাদের জন্য? সাংকেতিক ভাষা তৈরি হচ্ছে মূলত মূক ও বধিরদের জন্য। তো এটি হলো আমাদের আজকের আলোচনা। ক্লাস 11-এর ভাষা অংশ থেকে মোটামুটি সমস্ত ধরনের প্রশ্নের আগে একটি ভিডিও দেওয়া হয়েছে এবং এই ভিডিও দুটি মিলিয়ে কভার করার চেষ্টা করা হলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।